প্রিয় দর্শক, আজ আমরা এমন একজনকে এক্সপোজ করব যিনি বিএনপির আমলে সিটি কর্পোরেশনে চাকরি নিয়েছিলেন। আওয়ামী লীগের সাথে সখ্যতা গড়ে হয়ে যান স্বৈরাচারের দোসর। ফজলে নূর তাপসের স্ত্রীর আত্মীয়ের পরিচয় দিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্যতম ক্ষমতাধর ব্যক্তি হয়ে ওঠেন তিনি। পতিত স্বৈরাচারের পতনের পর তিনি এখন জাতীয়তাবাদী চেতনার ধারক ও বাহক। আওয়ামী লীগপন্থীদের পুনর্বাসনেও কাজ করছেন। বলছিলাম ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সহকারী প্রকৌশলী গোলাম কিবরিয়া রুবেলের কথা। কখনো বিএনপি, কখনো আওয়ামী লীগ, যেখানে স্বার্থ সেখানেই গোলাম কিবরিয়া রুবেল। তার রাজনৈতিক পোল্টিবাজি নিয়েই আমরা সাজিয়েছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, একসময় ছাত্রদলের রাজনীতি করতেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সহকারী প্রকৌশলী গোলাম কিবরিয়া রুবেল। প্রয়াত সাদেক হোসেন খোকার আমলে সিটি কর্পোরেশনের উপসহকারী প্রকৌশলী হিসেবে চাকরি হয় তার। গোলাম কিবরিয়া বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত থাকলেও বিগত সাড়ে পনেরো বছর আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সঙ্গে তার ছিল যোগসাজশ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ফজলে নূর তাপসের ডান হাত হিসেবে পরিচিত ছিলেন তিনি। দক্ষিণ সিটির বহিষ্কৃত প্রধান প্রকৌশলী আশিকুর রহমানের অন্যতম সহযোগীও তিনি। বদলি, নিয়োগ, পদোন্নতি সহ বিভিন্ন ইজারা টেন্ডারের নিয়ন্ত্রণ এবং ভাগ বাটোয়ারা করত এই গোলাম কিবরিয়া রুবেল। বিএনপিপন্থী প্রকৌশলীদের নেতা গোলাম কিবরিয়া আওয়ামী লীগের শাসন আমলে সিটি কর্পোরেশন সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে যোগসাজশে বিপুল অর্থ হাতিয়ে নিয়েছেন। রাজধানীর বিভিন্ন এলাকায় জোর করে দখল করে নিয়েছেন বেশ কিছু জমি, প্লট ও ভবন। পতিত সরকার হাসিনার পতনের পর আবারও নিজেকে বিএনপির নেতা বলে দাবি করছেন তিনি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নিয়ন্ত্রণ করছেন। অনিয়ম ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে তার বিরুদ্ধে দু হাজার তেইশ সালের উনিশ মার্চ মহাসচিব বরাবর অভিযোগ দায়ের করেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের দুজন নেতা। পতিত আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পর লীগপন্থী প্রকৌশলীদের পুনর্বাসনেও মাঠে নেমেছেন এই গোলাম কিবরিয়া। আওয়ামীপন্থী প্রকৌশলীদেরকে পুনর্বাসনে মরিয়া বিএনপিপন্থী প্রকৌশলী শিরোনামে সম্প্রতি কালের কণ্ঠ একটি সংবাদও প্রচার করে, যেখানে দাবি করা হয় গত সাড়ে পনেরো বছরের রাজত্ব করা আওয়ামীপন্থী বেশ কয়েকজন প্রকৌশলী নেতাকে পুনর্বাসন করতে চান গোলাম কিবরিয়া রুবেল।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত প্রধান প্রকৌশলী ও বঙ্গবন্ধু ডিপ্লোমা প্রকৌশলী পরিষদের সভাপতি এটিএম গোলাম মোস্তফাকে বিএনপিপন্থী প্রকৌশলীদের সংগঠন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাধারণ সম্পাদক করতে মরিয়া হয়ে উঠেছেন এই গোলাম কিবরিয়া। এ নিয়ে বিএনপিপন্থী প্রকৌশলীদের মধ্যে তৈরি হয়েছে টানাপোড়েন। এ ঘটনার প্রতিবাদ করায় বিএনপিপন্থী প্রকৌশলীদের সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি প্রকৌশলী মোহাম্মদ হানিফকে বেধড়ক পিটিয়ে তার ডান হাত ভেঙে দিয়েছে গোলাম কিবরিয়া। গত চার সেপ্টেম্বর মোহাম্মদ হানিফ বাদী হয়ে রমনা থানায় একটি মামলা দায়ের করেন। গোলাম কিবরিয়ার এসব কর্মকাণ্ডের প্রতিবাদ করায় বিএনপিপন্থী প্রকৌশলীদের সংগঠনের আরও দুই নেতাকে গত ছাব্বিশ আগস্ট রাজধানীর কাকরাইল ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সের একটি কক্ষে আটকে রেখে নির্যাতন করেন তিনি। ভুক্তভোগী প্রকৌশলী মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও প্রকৌশলী মোহাম্মদ ফিরোজ এই ঘটনায় রমনা থানায় ভিন্ন আরেকটি অভিযোগ দায়ের করেন। তাপসের ডান হাত গোলাম কিবরিয়া আওয়ামী পরবর্তী পরিস্থিতিতে আরও বেপরোয়া হয়ে উঠেছেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের টেন্ডারবাজি ইজারার নিয়ন্ত্রণ করেন তিনি। ধানমন্ডিতে অবস্থিত রেস্টুরেন্ট পানসি, ডিঙি, সাম্পান বেনামে ইজারা দিয়ে নিজেই চালাচ্ছেন এই গোলাম কিবরিয়া। গোলাম কিবরিয়ার বিরুদ্ধে দখলের একাধিক অভিযোগও রয়েছে। ধানমন্ডির আড্ডা রেস্টুরেন্টটি শীর্ষ সন্ত্রাসী ইমনের নামে দখল করে নিয়েছেন তিনি, যা আজও দখল করে ব্যবসা করে যাচ্ছেন তিনি। নারী উদ্যোক্তা রাফিয়া আবেদিনের করা প্রতারণা মামলায় একবার চাকরিচ্যুত হয়েছিলেন গোলাম কিবরিয়া, তবে তাপসের সাথে সখ্যতা গড়ে চাকরি ফিরে পান তিনি। সিটি কর্পোরেশনের একজন সহকারী প্রকৌশলী হয়েও শত শত কোটি টাকার মালিক গোলাম কিবরিয়া। আওয়ামী লীগের মধু মাখন খাওয়া গোলাম কিবরিয়া এখন বিএনপির নাম ভাঙিয়ে আগের চেয়েও বেশি ত্রাসের রাজত্ব কায়েম করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে। ফ্যাসিবাদের দোসর এই গোলাম কিবরিয়ার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের এই প্রতিবেদন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।